নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, bengal scheme ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। প্রতিবারের মতো এবারেও চলে এসেছি গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা ভিডিও আপডেট আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব বলে। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে 2024 সালে অক্টোবর মাসে 21 তারিখ থেকে যে সার্ভে কথা বলা হয়েছিল, বাংলা আবাস যোজনার যে সমস্ত ব্যক্তি ঘর পাবে সেই সমস্ত ব্যক্তি ঘরে সার্ভে হবে। কোন কোন ব্যক্তি এই bangla awas yojana গ্রামীণ এই বাড়ি পাবেন এবং কোন কোন ব্যক্তি এই বাড়ি পাবেন না, এই লিস্টটা আপনারা কোথা থেকে দেখবেন, এই সেই সম্বন্ধে ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিওটি বিস্তারিত দেখার আগে প্রতিবারের মতো এবারও একটা ছোট্ট রিকোয়েস্ট, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথম তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এর ফলে যখন নিত্য নতুন ভিডিও আপডেট দেবো সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাবে। মাত্র 2 মিনিটের মধ্যে আপনারা বাড়ির লিস্ট কীভাবে চেক করবেন সেটা আমি এই ভিডিওটাতে দেখাচ্ছি। এর জন্য প্রথমে আমাদেরকে আমাদের মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পরে সার্চ অপশানে গিয়ে সার্চ করতে হবে bangla awas yojana list 2024। সিলেক্ট করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। একটু উপর দিকে তুলব। উপর দিকে তোলার পরে এই যে bangla awas yojana নতুন লিস্ট 2024, এই ঘরটাই আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। এই পেজটাকে উপর দিকে তুলতে হবে। তোলার পরেই এই যে এই জায়গায় সর্বপ্রথমে এই লিঙ্কে ক্লিক করুন। এই জায়গায় আমাদেরকে ক্লিক here, এই জায়গায় আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে অফিসিয়াল ওয়েবসাইটে আমরা ঢুকে গিয়েছি। প্রথমে দেখতে পাচ্ছেন অল স্টেট যেটা সিলেক্ট করতে বলছে, এই জায়গায় আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। নিশ্চয়ই আমরা সব ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেব। তারপরে আমাদেরকে সিলেক্ট করতে হবে কোন জেলায় বাসিন্দা আমরা, সেই আমরা যে যে জেলায় বাসিন্দা সেটি সিলেক্ট করে নিতে হবে। তারপরে সিলেক্ট করতে হবে কোন ব্লকের অন্তর্গত। আমি আমার যে ব্লকের অন্তর্গত সেটা আমি এখানে সিলেক্ট করে নিলাম। তারপরেই থাকছে কোন গ্রাম পঞ্চায়েত, সেটি আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। তারপর কোন সালে আপনারা দেখতে চান, আপনারা যে যে সালে দেখতে চান সেটা আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। অবশ্যই 2022-23 সালের হবে। সিলেক্ট করার আমরা সর্বশেষ যেটা সিলেক্ট অপশান সেটা আসছে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, এইটা আপনাদেরকে অবশ্যই সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এই যে এখানে আমাদেরকে একটা ক্যাপচা কোড লিখতে হবে। এখানে যেটা 72 - 10, এটা অর্থাৎ 62, এটা আমাদেরকে এখানে লিখে সাবমিট করতে হবে। সাবমিট করে দেওয়ার পরেই আপনাদের সামনে দেখতে পাচ্ছেন সমস্ত যে ঘরের লিস্টটা সেটা এখানে চলে এসছে।
আপনার এখানে এই ডাউনলোড পিডিএফ, এটাতে আপনারা ডাউনলোড করে নেবেন। একবার টাচ করে দিলে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরেই আপনাদের সামনে বাড়ির যে লিস্ট সেটা এখানে ওপেন হয়ে গেছে। আপনারা এখানে আপনাদের পঞ্চায়েতের সমস্ত বাড়ির লিস্টে আপনারা দেখতে পাবেন। এখানে মোট 55টি পেজে বাড়ির লিস্টটাকে ভাগ করে দেওয়া আছে। আপনারা এখানে সার্চ করেও দেখে নিতে পারবেন আপনার নাম আছে কি নাই। এ হচ্ছে আপনাদের 2022-23 সালের বাড়ির লিস্ট। সো আজকে ভিডিও এই পর্যন্তই। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।